আগামী 20শে ডিসেম্বর শুক্রবার তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করার লক্ষ্যে মাঠে নামবে বাংলাদেশ দল। আর এই দুই দলের মধ্যে সিরিজের শেষ ম্যাচ কোন দল জয়লাভ করবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, যেই ফরম্যাটে সবথেকে শক্তিশালী ক্যারিবিয়ানরা ঠিক সেই ফরম্যাটে টাইগারদের সামনে দাঁড়াতে পারছে না টি-টোয়েন্টি ফরম্যাটে অন্যতম শক্তিশালী দল ওয়েস্ট ইন্ডিজ। প্রথম টি-টোয়েন্টি ম্যাচে 7 রানের দুর্দান্ত জয়ের পর দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচে টাইগার বোলারদের অগ্নিছড়া বোলিংয়ের সামনে অসহায় আত্মসমর্পণ করে ক্যারিবিয়ানরা, যার ফলে দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচে 27 রানের অবিশ্বাস্য জয় তুলে নিয়ে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে এক ম্যাচ হাতে রেখেই টি-টোয়েন্টি সিরিজ জয়লাভ করে বাংলাদেশ দল। আর আগামী 20শে ডিসেম্বর শুক্রবার সিরিজের শেষ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করার লক্ষ্যে মাঠে নামবে টাইগাররা। প্রথম দুই ম্যাচ জয়ের পর ফুরফুরে মেজাজে রয়েছে বাংলাদেশ দল। অপরদিকে স্বাগতিকরা ঘরের মাটিতে 2-0 ব্যবধানে সিরিজ হেরে অনেকটা ব্যাকফুটে রয়েছে। আর তাই তো শেষ ম্যাচে জয়লাভ করে ঘুরে দাঁড়াতে চাইবে ক্যারিবিয়ানরা। আর এই দুই দলের মধ্যে তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচ কোন দল জয়লাভ করবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া বাংলাদেশের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় বাংলাদেশের জয়ের সম্ভাবনা 80%, অপরদিকে ওয়েস্ট ইন্ডিজের জয়ের সম্ভাবনা 20%। তো দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে সিরিজের শেষ ম্যাচ জয়লাভ করে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।